মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। যাই হোক, এই গানটাতেই নাচ হচ্ছিল। মাইকের গানটা আমি দিতে পারলাম না, কপিরাইট পড়ে যাবে বলে। তো আদ্যা ক্রিয়েশনের সকল সদস্যদের জানাই আমার চ্যানেলে সুস্বাগতম। তো আজকে ছিল গণেশ পুজো, সরি সরি সরি, গণেশ পুজো দুদিন পর গেছিলাম বাবা আর আমি ঠাকুর দেখতে। তো আমাদের রামনগরে তিনখানা পুজো হয়েছিল। তোমরা জানিও যে কোন ঠাকুরগুলো তোমাদের পছন্দ হলো। তো আগে একটা ঠাকুর দেখালাম, এটা 2 নম্বর, এটা আমাদের একদম বাড়ির কাছে, আরএস ময়দানের কাছে হয়েছিল এই গণেশ ঠাকুর। আমারও পার্সোনালি এই ঠাকুরটা, মূর্তিটা আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের তিনটে মূর্তির মধ্যে কোন মূর্তিটা পছন্দ হয়েছে জানিও। তো এখানে ঠাকুরটাও দেখে নিলাম, খুব প্যান্ডেলটাও সিম্পলের উপরে খুব ভালো হয়েছিল। আর এই যে এইখানে খিচুড়ি দেওয়া হচ্ছিল, তো বাবা আমি দুজনে খিচুড়ি খেয়ে ঠাকুর, আগে ঠাকুর দেখিনি, আগে খিচুড়ি খেয়েছি। খিচুড়ি খেয়ে, গরম গরম খিচুড়ি খেয়ে ঠাকুর দেখে সোজা বাড়ি চলে এলাম। টাটা।